আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই অনেকবার রিকোয়েস্ট করতেছেন যে সিম প্রিপেড থেকে পোস্টপেড কীভাবে করতে হয়, এর জন্য ভিডিও দিতে। তা আসলে এটা ভিডিও দেওয়া লাগে না, আপনারা স্বাভাবিকত প্রিপেড পোস্টপেড অনেকে জানে, তারপর অনেকে জানে না, যেহেতু রিকোয়েস্ট করতেছেন তাই ভিডিওটা বানাতে আসলাম। তো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এর জন্য মূল ভিডিওতে চলে যাই। আমি এখান থেকে একটা এয়ারটেল অ্যাপসে চলে আসলাম। তো আপনাকে যেই সিমে প্রিপেড থেকে পোস্টপেড করতে হবে ওই সিমের অ্যাপসে আসতে হবে, যে কোনো সিমই হোক। তো আমাকে এখান থেকে কাজ করতে হবে, এই যে সার্চ বার, এটাতে ক্লিক করে দিতে হবে। এটাতে ক্লিক করার পরে আমি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসলাম। এই যে নিচে আসার পরে প্রিপেড থেকে পোস্টপেড অপশনটা এখানে রয়েছে, এটাতে আমি ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পরে আমার এখানে বলতেছে মানে ব্যালেন্সে কমপক্ষে 100 টাকা রাখতে হবে। তো আমার যেহেতু এয়ারটেল সিমে ব্যালেন্সে টাকা নাই, যার কারণে পোস্টপেড প্ল্যানটা আসতেছে না, প্রিপেড প্ল্যানটা আসছে। এই যে এখানে 100 টাকা চাইতেছে। তো এখান থেকে আমি বের হয়ে যাবো। এখান থেকে বের হয়ে আমি একটা রবি অ্যাপসে যাচ্ছি। রবি অ্যাপসে আমি দেখা দিতেছি। এই যে রবি অ্যাপসে আমি চলে আসলাম। রবি অ্যাপসে আসার পর আমাকে সেমভাবে এই যে সার্চ বার, যেটা সার্চ বারে ক্লিক করতে হবে। সার্চ বারে ক্লিক করার পরে এখান থেকে আমাকে এই যে স্ক্রল করে নিচের দিকে আসলাম, এই যে প্রিপেড থেকে পোস্টপেড এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই অপশনটাতে ক্লিক করার পরে যে দেখেন প্রিপেড প্ল্যান, পোস্টপেড প্ল্যান দুইটাই আছে। তো এখান থেকে যে সিলেক্ট অপশনটা আছে, এই সিলেক্ট অপশনে আমি ক্লিক করতে হবে। এখানে দেখবেন অনেকগুলো নাম্বারে 100 টাকা শো করবে, যে 100 টাকা রাখা লাগবে ব্যালেন্সে, আর অনেক নাম্বারে শো করবে না। তবে আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি প্রিপেড থেকে সিমটা পোস্টপেড করার পরে আপনার সিমে যে ব্যালেন্সগুলো আগে থাকবে, সিম পোস্টপেড করার সময় যে ব্যালেন্সগুলো আগে থাকবে ওই ব্যালেন্সগুলো আপনাকে আর দেখাবে না। ওগুলো আপনার সিমে থাকবে ঠিকই, কিন্তু আপনাকে আর ব্যালেন্সগুলো দেখাবে না, ইউজ করতে পারবেন। তো এটা মাথায় রেখে কাজ করবেন। তো এখানে সিলেক্ট অপশন যেটা আছে এটাতে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পরে এই যে দেখেন ব্যালেন্স নাই, সব জিরো জিরো দেখা যাচ্ছে। মাইগ্রেশন নিশ্চিত করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমার সিমে একটা ওটিপি যাবে। ওটিপিটা যখন আমি দিব, ওটিপিটা দেওয়ার সাথে সাথে আমার ওটিপিটা দিয়ে আমি ওকে করলে আমার সিমটা প্রিপেড থেকে পোস্টপেড হয়ে যাবে। তো আমি ক্যামেরাটা অন করে নিয়েছি। ক্যামেরাটা অন করে আপনাদেরকে দেখাইতেছি যে ওটিপিটা আমার যে দেখেন ওটিপিটা অন্য ফোনে চলে আসছে 842399। তো আমি যদি এখানে ওটিপিটা মনে করেন উঠাই 842399, সরি ভুল হয়েছে, 842399। ওটিপিটা উঠানোর পরে যদি আমি এখানে সাবমিট করে ক্লিক করে দিই, ক্লিক করার সাথে সাথে আমার সিমটা প্রিপেড থেকে পোস্টপেড হয়ে যাবে। তখন আমি সাবমিট করছি না, কারণ প্রিপেড করলে অনেকগুলা অসুবিধা আপনারা হয়তো জানেন যে প্রিপেড থেকে সিম পোস্টপেড করলে আপনার স্বাভাবিকত যে রেগুলার অফারগুলো ওগুলো পাওয়া যায় না, ভালো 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 কোনো অফার পাওয়া যায় না। হয়তো আপনি এই যে বড় বড় যে অফারগুলো আছে ওগুলো পাইবেন, ড্রাইভ অফার যেগুলো বড় ধরনের আছে ওগুলো আপনি পাইবেন প্রিপেড থেকে পোস্টপেড করলে। কিন্তু যে রেগুলার যে স্বাভাবিক সিম অফারগুলো থাকে, যেমন রবি এয়ারটেলে অনেক সময় ব্যালেন্সের আপডেট থাকে, তারপর ব্যালেন্সের আপডেটে যে ব্যালেন্স পার্সেন্ট ব্যালেন্সটা আপনারা নিতে পারবেন না প্রিপেড থেকে পোস্টপেড করলে। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে যে যখনই সিমটা প্রিপেড থেকে পোস্টপেড করবেন, প্রিপেড থেকে পোস্টপেড করার পর আপনি সিমটা আর প্রিপেড করতে পারবেন না, পোস্টপেড থেকে দ্বিতীয়বার আর প্রিপেড আনতে পারবেন না, কিন্তু প্রিপেড থেকে পোস্টপেডে নিতে পারবেন। তো এই কারণে আমি প্রিপেড থেকে পোস্টপেড করতেছি না। বাকি আপনারা যদি কারো প্রয়োজন হয় পোস্টপেড করা, তাহলে এই প্রসেসে আপনারা প্রিপেড থেকে পোস্টপেড করে নিতে পারেন। এই ছিল ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।